Hi everyone, Assalamu Alaikum. I hope you are well by the grace of Almighty Allah. I am also fine by the grace of Almighty Allah. I am fine. I hope you are also fine. Today we are going to discuss an important topic how to make or how to format sentence in English language. আমরা শব্দ জানি কিন্তু এই শব্দগুলো কিভাবে সেন্টেন্স তৈরি করত সেটি আমরা ই ক্যান নট মেক দ্যাট ইজ হাই টু রিস্ট অফ ইস গোয়িং টু ডিসকাস আর ইউ আর গোয়িং টু লার্ন হাউ টু মেক সেন্টেন্স আর হাউ টু ফরমেট সেন্টেন্স ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ গ্রামার অ্যাট ফার্স্ট সিম্পল সেন্টেন্সে আমরা সাবজেক্ট প্লাস ভার্ক প্লাস অবজেক্ট অর্থাৎ একটা সেন্টেন্স তৈরি করতে গেলে আমাদের কিন্তু প্রথমে সাবজেক্টের প্রয়োজন হয় অর্থাৎ এখানে যেমন আমরা বলতে পারি আই মানে আমি সাবজেক্ট আর পিলে মানে কি খেলা আর কি খেলি ফুটবল তাহলে আই পেলে ফুটবল তাহলে সেখানে আমাদের সাবজেক্ট দরকার ভার্ক দরকার এবং অবজেক্ট দরকার ওকে তাহলে নেক্সট আমরা যা বন্ধুরা যে এই সেন্টেন্সটিকে আমরা আবার নেগেটিভ সেন্টেন্সে পরিণত করতে পারি আমি ফুটবল খেলি না তখন কিন্তু কীভাবে হবে যে আই জু নট পেলে ফুটবল আমি ফুটবল খেলি না এখন আর একটা প্রশ্ন বন্ধুরা যদি ইন্টারভেটিভ হয় তখন আমি কীভাবে সেটি আমরা মেস করবো এখন জু আই পেলে ফুটবল আমি কি ফুটবল খেলি আরও আমরা বলতে পারি নেগেটিভ এবং হিসাবে যৌন টাইপ পেলে ফুটবল আমি তুই ফুটবল খেলি না নেক্সট হচ্ছে সে ক্রিকেট খেলে তাহলে তখন আমরা বলছি হি প্লেস ক্রিকেট সে ক্রিকেট খেল না তখন নেগেটিভ হি ডাজ নট প্লে ক্রিকেট সে কি ক্রিকেট খেলে যা হি পেলে ক্রিকেট জাজেন্ট হি প্লে ক্রিকেট ইন বিষয়ে অ্যাফেকটিভ সেন্টেন্স এবং ইন্টোগ্রেটিভ সেন্টেন্স আমরা মেক করতে পারব আমরা প্রতিদিন যদি ছোটো ছোটো রোলসগুলো প্র্যাকটিস করি টিপসগুলো ফলো করি অবশ্যই আমরা ইংলিশ খুব ইজিলি আমরা জানতে পারবো বুঝতে পারবো are if I Then if you practice, you can learn any very Finally, so, uh, you can learn today's topic how to make or how to format a sentence for our real life. We want to learn English, but how to make sentence, how to format? How to this topic you can learn easily. In this way, if you practice every day, you will be able to master English in practical life to get a better job and education. So today's topic I come to close. Next time we will meet again Till then. Allah.